ঈদ মুবারক। আজকেও ঈদের দ্বিতীয় দিন, আবারও ঈদের শুভেচ্ছা জানাই। মানে ঈদের রেশ কাটছেই না নানাভাবে। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওই যে ঈদের ছবি, যেটা নিয়ে কথা বলছি বারবার, ঈদের ছবির স্পেশালি রাজকুমারের সেলটা কেমন সেল গেল বাংলাদেশের বড় বড় সিনেমা হলগুলিতে, সেটার একটা ধারণা আপনাদেরকে দিব। আপনার আজকেও আমার মানে দুর্ভাগ্য যে রাজকুমার দেখতে পারি নাই। সৈকত সালাউদ্দিন ভাই থেকে শুরু করে সবাই মিলে দেখার কথা ছিল, কিন্তু পরবর্তীতে টিকিট না পাওয়ার কারণে আর ছবিটা দেখা হয় নাই। তো রাজকুমারের সেল নিয়ে কথা বলছিলাম, কয়েকটা ছবি সিনেমা হলের কথা বলি। সিলেটের যে সিনেমা হলটা কালকে কত সেল ছিল, আজকে কত সেল, ময়মনসিংহ মানে বড় বড় সিনেমা হলগুলির কথা বলছি। আমার এই হলের যে মালিক, মানে যিনি বুকিং নিয়েছেন, মানে হলটা যিনি নিয়েছেন কামাল ভাই, তার সাথে অনেক ভালো সম্পর্ক। আজকেও কথা হচ্ছে, কালকেও কথা হচ্ছে। এবং সাভার যে সিনেমা হলটা আছে, এই তিনটা চারটা সিনেমার মধুমিতা, এই বড় বড় হলগুলির সেল রিপোর্ট আমি বলছি। প্রথমে সিলেটটা দিয়ে যদি শুরু করি, দেখেন সিলেটে গতকাল রাজকুমারের সেল হয়েছে সারাদিনে 3,30,000 টাকা। এটা কিন্তু জোকস না, 3,30,000 টাকা সিলেটে। তো অন্যান্য ছবি সবসময় যেটা হয়, আমি যতটুকু জানি, আমার যতটুকু মনে পড়ছে যে প্রিয়তমাও কিন্তু ঈদের দিনের সেল 3,30,000 টাকা ছিল না সিলেটে। তার মানে হিউজ সেল, এবং অন্যান্য সময় যে সেলগুলি হয় সেই তুলনায় অনেক বেশি সেল, 3,30,000 টাকা। সাভার সেনা অডিটোরিয়ামের সেলটা বলছি, তারপর ময়মনসিংহের সেল বলছি, মধুমিতার সেল বলছি। তার আগে আজকে কেন রাজকুমার দেখতে পারলাম না সেটা বলেছি যে টিকিট পাই নাই, কিন্তু তাহলে কি করলাম, অন্য ছবি দেখা উচিত ছিল। কিন্তু আমি যে বলেছি প্রথম রাজকুমার দেখবো, তারপর অন্য ছবি। অবশ্যই এবার 11টা ছবি রিলিজ হয়েছে, ঘুরে ঘুরে সমস্ত ছবি দেখবো, অবশ্যই দেখবো। এর মধ্যে আমার আপনজন অনেকের ছবি রিলিজ হয়েছে, কিন্তু তাহলে আজকে কি করলাম, আজকে সন্ধ্যার সময় ঈদের নাটক দেখতে গেলাম, মামুনুর রশিদ আঙ্কেলের আরণ্যকের নাটক কোম্পানি। এটা বলার কারণটা হচ্ছে যে দেখেন ঈদ কিন্তু জমে গেছে, ঈদের সিনেমা, ঈদের টেলিভিশন নাটক, ওয়েব কন্টেন্ট, ঈদের গান, এখন মঞ্চ নাটক ঈদের। আজকে শিল্পকলায় যে বড় অডিটোরিয়ামটা, শিল্পকলায় যে বড় হলটা, সেখানে আমরা নাটকটা দেখলাম। আগে থেকেই আমাদের দলের সিনিয়র ভাই মহা সালাম ভাই দুপুরবেলায় ফোন করে বললো যে টিকিট কালেক্ট করেছে উনি। ওইখানে 500 550 দর্শক ক্যাপাসিটি, অলমোস্ট ফুল ছিল। বিশাল ব্যাপার, মঞ্চ নাটক দেখতে ঈদের পরের দিন দর্শকরা হুমড়ি খেয়ে যাচ্ছে। ঈদের দিন শো হয়েছে, ঈদের দ্বিতীয় দিন আজকে, ঈদের তৃতীয় চতুর্থ 4 দিন ব্যাপী আরণ্যকের কোম্পানি নাটকটা প্রদর্শিত হচ্ছে। এটা বড় ব্যাপার। যেটা বলছিলাম, রাজকুমারের সেল মধুমিতায় গতকাল সেল ছিল 1,91,000 টাকা। এটাও কিন্তু জোকস না, প্রিয়তমার সেল কিন্তু এতটা ছিল না ঈদের দিন, কাছাকাছি ছিল কিন্তু এত টাকার সেল ছিল না। গতকাল ময়মনসিংহে ঈদের দিন ময়মনসিংহে রাজকুমারের সেল ছিল 1,75,000 টাকা, জোকস না কিন্তু, 1,75,000 টাকা। এবং গতকাল কি বলে ইসের এই সেনা অডিটোরিয়ামের সেল ছিল প্রায় এরকমই 3 লাখের 2 লাখের কাছাকাছি। তো এটা কিন্তু বিশাল সেল। আজকে মধুমিতার সেল কত জানি না, আজকে প্রায় 1.5 লাখের উপরে, কারণ নাইট শোর সেলটা আমার জানা হয় নাই। নাইট শো ছাড়াই আমি শুনেছি 1,25,000 না 30,000 টাকা সেল সন্ধ্যা শো পর্যন্ত। কি বলে আপনার সিলেটে আজকে একটু সেলটা কম গিয়েছে, তার পিছনে কারণ হলো যেটা আমি শুনলাম যে শুক্রবার দিন সিলেটে সাধারণত সবসময় সেল খারাপ যায়, কারণ ওইখানে ধর্মীয় একটা ব্যাপার আছে এবং ওইখানকার মানুষজন যেহেতু মানে একটু মানে শুক্রবার দিন একটু ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্যে সময় কাটায়, সেই জন্য সাধারণত সেলটা একটু খারাপ যায়, সব ছবি খারাপ যায় এবং সেই তুলনায় ভালো সেল। ময়মনসিংহেও আজকে প্রায় 1.5 লাখের মতো সেল গেছে। সেনা অডিটোরিয়ামে অনেক ভালো সেল। বলার কারণটা হচ্ছে যে এই সেলগুলি কিন্তু আশাবাদী করে তুলছে যে বাংলা ছবির দর্শক আবারও ঘরে আসছে। রাজকুমার শাকিব খানের জন্যে, আরশাদ আদনান ভাইয়ের জন্যে, হিমেল আশরাফের জন্যে সাকিবিয়ানরা হুমড়ি খেয়ে হলে যাচ্ছে, ছবি দেখছে। এবং বসুন্ধরা স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে আমি শুনলাম যে আজকে শুনলাম যে 14 তারিখ পর্যন্ত নাকি অল শো সোল্ড আউট। এটা কিন্তু বিশাল ব্যাপার। শাকিব খানের ছবি রাজকুমার 14 তারিখ পর্যন্ত অল শোজ সোল্ড আউট। তো এটা আমি শোনা কথা বলছি, আমি যদিও দেখি নাই, তবে আমার বিশ্বাস এটাই সত্যি, কারণ যাদের কাছে শুনেছি তারা ভুল তথ্য দেবে না। পহেলা বৈশাখে কিন্তু সমস্ত ছবি একটা ভালো সেল যাবে, কারণ পহেলা বৈশাখ বছরের প্রথম দিন, সবাই একটু উৎসব মুখর পরিবেশে থাকে। ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন, থার্ড ডে, ফোর্থ ডে হচ্ছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখে হুমড়ি খেয়ে অনেকে ছবি দেখতে ঢুকবে। এবং অন্যান্য ছবির সেলগুলি আমি এখনও নিতে পারিনি, কারণ যেহেতু সিঙ্গেল স্ক্রিনগুলিতে কম চলছে হলগুলি, এর জন্য সেল নিতে পারিনি। বসুন্ধরা, ব্লকবাস্টার এবং মাল্টিপ্লেক্সগুলি আসলে সেল বলে না, ওদেরটা জানা যায় হাউসফুল। আপনারা সবাই জানেন যে মোনাজিন 2 হাউসফুল যাচ্ছে, তারপর ওমর হাউসফুল যাচ্ছে, তারপর দেয়ালের দেশ হাউসফুল যাচ্ছে, সবগুলি ছবি নাকি। তারপর ইসে কাজল রেখাও নাকি হাউসফুল যাচ্ছে। কাজল রেখা নিয়ে আমি অনেক বেশি আশাবাদী। আমি ছবিটা দেখি নাই এখনও, দেখলে বুঝবো, কারণ ছবিটা বানিয়েছে গিয়াসউদ্দিন সেলিম এবং ছবিটা কিন্তু ময়মনসিংহ গীতিকার উপর নির্মিত। কাজল রেখা আমার পড়া, এবং আমি যেটা বলছি যে এইটা কিন্তু খুব ভালো লাগার ব্যাপার। এই যে ঈদের ছবির সেলগুলি যে ভালো যাচ্ছে, এবং আমার বিশ্বাস যে কোরবানি ঈদের আগ পর্যন্ত এই ছবিগুলি ঘুরে ঘুরে কিন্তু চলবে এবং কোরবানি ঈদে আরও কিছু নতুন ছবি আসবে। তবে আবারও অনুরোধ যে একসাথে এতগুলি ছবি রিলিজ দেওয়া ঠিক হবে না। এবার কোশ্চেন হচ্ছে আমি কবে ছবি বানাবো? এ বছর ছবি বানাবই, এ বছর ছবি বানাবই, আপনাদেরকে কথা দিলাম। এবং আমি আমার মতো করে ছবি বানাবো এবং নতুন করে ভাববো, নতুন করে সিনেমা বানানোর চেষ্টা করব, যে ছবিটা আপনাদের হৃদয়কে টাচ করবে, যে ছবিটা আপনাদেরকে কিছুক্ষণের জন্য ভাবাবে, সেই ছবি আমি বানাবই। ততক্ষণ পর্যন্ত আমার জন্য দোয়া করবেন এবং আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো, পাশে থাকতে চাই। আপনারাও আমার সাথে থাকবেন, সাথে থাকলে আমি খুশি হব, কারণ আপনারা ছাড়া সিনেমার কোনো ফিডব্যাক আসবে না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, মঞ্চ নাটক দেখবেন, বাংলা গান শুনবেন, বাংলা নাটক দেখবেন, বাংলাদেশের সিনেমা দেখবেন। ঈদে 11টা ছবি, 11টা ছবি আপনার জন্যে, আপনাদের জন্যে, আমাদের জন্যে। টাটা।